নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আমি তাল দিয়ে ফুলরি। তার জন্য প্রথমেই তালটা আমি ভালো করে ছিলে তালের থেকে কাঠটা বের করে নেব। তালটা সুন্দর করে ধুয়ে নিলাম। থালাতে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। তার জন্য প্রথমেই আমি ভাগ করে নিচ্ছি তালটা। তালটা খুব রসালো আছে আর খুব গন্ধ ছেড়েছে, মিষ্টি গন্ধ। যত কালা তাল না, কালা তালে খুব মিষ্টি গন্ধ হয়। আমি একটু জল দেব যাতে কাঠটা বেরাতে সাহায্য করে। জল দিয়ে সুন্দর করে একটু হাঁটিগুলো মেখে নেব। আমার কাছে তো ঝুড়ি নেই, তার জন্য আমি প্লাস্টিক একটা ঝুড়ি নিয়েছি। এটাতেই যেটুক বাড়াই কাজ আমি ওটুকুই বাই করব। একটা হাঁটি শেষ হয়ে গেছে, আমি আর একটা হাঁটি করে নেব। বেশ খানিকটা হয়েছে। ময়দাটা নিয়ে নিচ্ছি। ময়দাটা নিয়ে আমি ছালনি দিয়ে ছেলে নেব। চামচ চিনি দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দিয়ে দেবো, তাল 2 চামচ তাল করে সুন্দর করে মেখে নেব। সুজি দিয়ে সুন্দর করে মেখে নেব, ফেটিয়ে নেব সুন্দর করে। ফেটিয়ে নিলে পিঠেটা আমার সুন্দর হবে। পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে ভাজা পিঠেগুলো দিয়ে দেবো তেলে। এই দেখেন আমার পিঠেটা সুন্দর ফুলে যাচ্ছে, সুন্দরভাবে ফুলে গেছে। দেখতেও খুব সুন্দর হয়েছে। উল্টিয়ে দেব। আমার ভাজা পিঠেটা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব এখন।
গেল। এই দেখেন বন্ধুরা, কি সুন্দর হয়েছে আমার। হয়ে গেছে।